জান্নাতের মধ্যে শান্তি আর শান্তি, নিরাপত্তার নিরাপত্তা। জীবনে কোনোদিন যে চোখ দেখে নাই, যেই কান শোনে নাই, যেই অন্তর চিন্তা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাত মুমিনদের জন্য আল্লাহ পাক নির্ধারণ করে রেখে দিয়েছেন, প্রস্তুত করে রেখে দিয়েছেন। তাহলে এই জান্নাত, এত মূল্যবান জান্নাত আল্লাহ পাক আপনাকে আমাকে দান করবেন, তাহলে আমাদের ঈমানটা সেইভাবে আমাদের গোছানো দরকার আছে না নাই? আমার ভাই বন্ধুগণ, ইবনে কাইয়িম আরো বলেন, ওমাইয়াশা ফি দুনিয়া ইয়াকুম মিসলা ফাকিদিন আলাল মাই খালাতুহু ফুরুজুল আসাবি'i। যারা দুনিয়াকে বেশি মজবুত করে ধরেছে সেই মানুষদের উদাহরণ উপমা হলো এরকম, আপনি আপনার এই হাতের মুষ্টির মধ্যে খুব মজবুত করে আপনি পানি খামসায় ধরবেন, খুব মজবুত করে আপনি পানিটা ধরবেন, এরপরে আপনি দেখবেন কতক্ষণ পর্যন্ত আপনার হাতের মধ্যে পানি থাকতে পারে। বলেন কি পানি থাকতে পারে? এক সময় আপনার আঙ্গুলের ফাঁক কিন্তু আপনার সাথে খেয়ানত করবে, দেখবেন চুয়েছে পানিগুলো সব কিন্তু পড়ে যাবে। আমার ভাই বন্ধুগণ, অত্যন্ত মজবুত করে ধরার কারণে পানিটা আরো খুব সহজে পড়ে যাবে। আপনার হাতে পানির অবশিষ্ট অংশ যেভাবে মজবুত করে ধরার পরও অবশিষ্ট অংশ থাকতে পারে না, দুনিয়াকে যারা খুব বেশি মজবুত করে ধরেছে, দুনিয়া ছাড়া আর কিছু চেনে না, আখেরাতকে একেবারে বেমালুম ভুলে আছে। ইবনে কাইয়িম বলছেন ওই মানুষদের উপমা হচ্ছে ওই ধরনের, পানি যেভাবে হাতে থাকতে পারে না, এই দুনিয়াকে যত শক্ত করে সে ধরে থাকুক না কেন, এই দুনিয়া কিন্তু ঠিকই এক সময় তাকে কিন্তু ত্যাগ করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাই বন্ধুগণ, এই জন্য ইমানের বলে আমাদের বলিয়ান হয়ে আমাদের ইস্তেকামাত থাকতে হবে। জীবন আল্লাহ পাক দান করেছেন, হায়াত আল্লাহ পাক দান করেছেন, মউত আল্লাহ পাক দান করবেন। এই পৃথিবীতে যে জীবিকা নির্বাহের জন্য যা কিছু দরকার আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু আমাদেরকে দান করেছেন। এগুলো কিন্তু সবকিছু দুনিয়ার জন্য, পার্থিব জগতের সৌন্দর্য। এরপর আমার সন্তান সন্ততি, আমার ধন সম্পদ, এগুলোকে আমাদের জন্য ফিতনা বলা হয়েছে। যদি এগুলোকে যথাযথভাবে আমরা পরিচালনা করতে না পারি, তাহলে এটা আমার দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে কিন্তু এটা আমার জন্য কষ্টের কারণ হয়ে যেতে পারে। এই জন্য বলেন তো, আমাদের সালাত, আমাদের সিয়াম, আমাদের কোরবানি, আমাদের হায়াত, আমাদের মউত, আমাদের মরে যাওয়া, আমাদের বেঁচে থাকা, সবগুলো কার জন্য নিবেদিত? বলেন কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত কার জন্য নিবেদিত বলেন তো কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি সারা জাহানের পালনেওয়ালা রব, সেই আল্লাহর জন্য সবকিছু আমাদের নিবেদিত করে দিতে হবে। আমার ভাই বন্ধুগণ, আমার ধন সম্পদ, আমার সন্তান সন্ততি, তাদেরকে যদি আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী যদি পরিচালনা করতে না পারি, তাহলে আমাদের এই সম্পদ, আমাদের সন্তান সন্ততি, এগুলো কিন্তু আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাই বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমান এনেছি এই কথা তোমরা বলবে, ঈমানের দাবি করবে, আর তোমাদেরকে এমনিতেই জান্নাত দিয়ে দেওয়া হবে, এটা কিন্তু তোমরা মনে করে বসে থাকো না। আয়াহাসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মানুষকে আমি খামোকায় সৃষ্টি করি নাই, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার প্রয়োজনের জন্য। আপনি বললেন রব্বুল আলামিন, কোন প্রয়োজনে আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছেন, আমি মানুষ এবং জিনকে আমি আমার একমাত্র গোলামি করার জন্য ছাড়া অন্য কারণে সৃষ্টি করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তার গোলামি, তার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বললেন, ইমানটাকে যদি তোমরা সুন্দর করে, তোমরা ইমানটাকে যদি পরিচ্ছন্ন করতে পারো, ইমানটা যদি তোমাদের মজবুত থাকে, তাহলে তোমরা ওই মজবুত ইমান আনয়নের পরে তোমরা যতটুকু আমল করবে না কেন, ওই আমলটা তোমাদের নাজাতের কারণ হতে পারে। আর ইমান যদি দুর্বল হয়, তাহলে যত আমল করো ওটা তোমার নাজাতের কোনো কারণ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিক্ষা দিচ্ছেন, যুগে যুগে কালে কালে এই ইমানের পথে জীবন পরিচালনা করতে যেয়ে আল্লাহ পাকের কত বান্দাদেরকে স্যাক্রিফাইস করা লেগেছে, ত্যাগ করা লেগেছে, জীবন কোরবানি করতে হয়েছে, সম্পদ কোরবানি করতে হয়েছে, সন্তান সন্ততি পরিবার থেকে বিচ্ছিন্ন হতে হয়েছে, এরপরে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেনদেন সব কিছু শেষ হয়ে গেছে। তারপরেও যারা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে গ্রহণ করে নিয়েছে, নবীজিকে আদর্শিক নেতা হিসেবে গ্রহণ করে নিয়েছে, ওই মানুষদেরকে সবকিছু শেষ করে নেওয়া সম্ভব হয়েছে, সবকিছু কেড়ে নেওয়া সম্ভব হয়েছে, কিন্তু ঈমান কিন্তু কেড়ে নেওয়া সম্ভব হয় নাই। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আমার ভাই বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলছেন, তোমরা যে শুধু বলবে যে আমরা ঈমান আনলাম আর তোমাদেরকে এমনিতেই জান্নাত দিয়ে দেওয়া হবে, এই আশা করে যে তোমরা বসে আছো, আসলে কিন্তু সেটা সম্ভব হবে না। আল্লাহ নিজেই বলছেন, ওহুম লা ইফতানুন, আমি কি তোমাদেরকে পরীক্ষা নেব না?
পরীক্ষা নেবেন আল্লাহ? এই পরীক্ষা দেওয়ার জন্য আমরা কি প্রস্তুত আছি? আমার ভাই বন্ধুগণ, এই সামান্য বিষয়টি আমরা বোঝার চেষ্টা করি না। এই পার্থিব জগতের সফলতার জন্য আমরা যদি স্তর বাই স্তর আমরা সফল হতে চাই, তাহলে পরীক্ষা ছাড়া, আমার সম্মানিত সভাপতি মহোদয় তিনি তো মাদ্রাসার শিক্ষক ছিলেন, ঠিক তো? জি, তিনি অবসরপ্রাপ্ত তিনি শিক্ষক ছিলেন। আমি আমার চাচাজির কাছে জিজ্ঞাসা করছি, বা আমরাও তো লেখাপড়া শিখে এসেছি, দুই বিষয়ে কামিল করলাম, অনার্স মাস্টার্স করলাম, এরপরে আল্লাহ পাক অনেক আঙ্গিনা থেকে লেখাপড়া করে আসা তৌফিক দান করেছেন। আমার চাচাজিকে বলছি, ছাত্র সারা বছর লেখাপড়া করেছে, ক্লাস করেছে, ঠিক পরীক্ষার আগ মুহূর্তে ছাত্র উধাও হয়ে গেছে। এইবার এই ছাত্র যখন পরীক্ষা শেষ হয়ে যাবে, রেজাল্ট এবং ফলাফলের দিন এসে যদি চাচাজিকে এসে বলেন, উস্তাদ সারা বছর ক্লাস করেছি, পরীক্ষা শুধু দিতে পারি নাই, তাতে কি হয়েছে, একটু বেশি করে নাম্বারটা দিয়ে দিন, আর 5 নম্বরটা একটু গ্রেস মার্ক দিয়ে হোক আর যেভাবে বেশি করে দিন, রোল নম্বর 1 থেকে 3-এর মধ্যে এনে দিন। তখন চাচাজি উস্তাদ হিসেবে এটার মুখের দিকে তাকিয়ে থাকা ছাড়া উপায় থাকবে না, আর বলবে পা থেকে মাথা পর্যন্ত তাকাবে, বলে পাগল না মাথা গোল, বলে তো কি গোল? আসলে যদি মাথায় কিছু থাকতো তাহলে এই কথা বলতে পারতো না যে পরীক্ষা না দেখে সামনে আগানো যায়। আমার ভাই বন্ধুগণ, এই জন্য সেই বিষয়টি আমি আপনাদের কাছে বোঝানোর জন্য চেষ্টা করছি। আল্লাহ পাক বলছেন, অহুম লা ইফতানুন, আমি তোমাদেরকে ঈমান যদি তোমরা এনে থাকো আর তাহলে আমি অবশ্যই কিন্তু তোমাদের কাছে আমি পরীক্ষা নেব। পরীক্ষা না দিয়ে কিন্তু তোমরা এক পাও তোমরা উঠাতে পারবে না। আর সফল যদি হতে চাও, পরীক্ষার বিকল্প কিন্তু কোনো পথ তোমাদের জন্য খোলা নেই। আল্লাহ পাক বলছেন, এখন আপনি বলেন রব্বুল আলামিন, এত চাপ আপনি কেন আমাদেরকে দিচ্ছেন? অথচ এই পৃথিবীতে যারা ইমানের দাবিতে যারা জীবন পরিচালনা করেছেন তাদের উপরেও কিন্তু এই ধরনের কোনো পরীক্ষা এসেছিল। আপনাদের কি মনে হয় পরীক্ষা এসেছিল কি? সকলে কথা বলেন, পরীক্ষা এসেছিল? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক স্মরণ করিয়ে দিচ্ছেন সূরা আনকাবুতের 3 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। একটু জিকির করেন লা ইলাহা। পেছনে যারা আছেন লা ইলাহা ও লা ইলাহা। আপনারা কার্পণ্য করছেন কেন? আপনাদের উপস্থিতি আমার এত কষ্ট করে, এবং আমি খুব জোরেই কথা বলতেছি, আপনাদের এই যে ভালো লাগা থেকে আপনারা যে কথাগুলো শুনতেছেন খেয়াল করে, এবং এত মানুষ আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা উপস্থিত আছেন, এটা দেখে অবশ্যই আমার কাছে একটা স্পৃহা তৈরি হয়েছে, কথা বলার মতো একটা মানসিকতা আমার তৈরি হয়েছে। এখন আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কি আমি কথা বলতে পারবো?
সকলে কথা বলেন। এজন্য একটু জিকির করবেন। এই জিকির কি বান্দার জিকির করছেন না আল্লাহ জিকির করছেন? তাহলে এত কার্পণ্য করো। সকলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আল কোরআনের মুক্ত ঠিকানা, চালাও মোদের কাবার ঠিকানায়। সকলে বলেন আমিন। যে পথ ধরলে না পাই তোমায়, যে পথ ধরলে না পাই তোমায়, সে পথগামী করো না। ইনিল হুকুমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ, ইনিল হুকুমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, বলেন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। রহম করো, শান্তি সুখের দেশ গড়, তোমার কাছে তুলেছি হাত, দূর করে দাও দুঃখের রাত। আল্লাহু আল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাই বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক জানালেন, এই যে পরীক্ষা, ঈমানের দাবিতে যে পরীক্ষা, এই পরীক্ষা শুধু তোমাদের উপরে নেওয়া হবে বিষয়টি কিন্তু এমন নয়। তোমাদের পূর্ববর্তী জাতি যারা, তাদের উপরে কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছিল। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্ববর্তী জাতি যারা ছিল তাদের উপরেও কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছিল। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করে নিতে চান যে আসলে সত্যিকার অর্থে কারা মুমিন আর কারা কাফের। আসলে মৌখিকভাবে শুধু কি তারা ইমানদার বলে দাবি করছে, আসলে অন্তরে তাদের নাই। শুধু মৌখিক স্বীকৃতি দেয় কিন্তু কাজে পরিণত করে না, আছে না নাই? শুধু মুখে বলে যে আমি ইমানদার, কিন্তু কাজে পরিণত করে না। মুখেতে ইসলাম অন্তরে নাই, ঠিক কিনা বলেন? মুখেতে ইসলাম অন্তরে নাই, কথায় আছে শুধু কাজেতে নাই। মুখেতে ইসলাম অন্তরে নাই, মুখেতে ইসলাম অন্তরে নাই। আল্লাহ পাক বলছেন তোমার মুখের ইসলাম আর অন্তরের ইসলাম আর বাস্তব জীবনে কাজের মাধ্যমে তুমি পরিণত করলে কিনা, এই তিনটি বিষয়ের সমন্বয়ে কিন্তু তোমার ঈমান পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। কোন কথা বুঝেছেন যে শুধু মুখে আমি স্বীকার করলাম আর অন্তরে আমি বিশ্বাস করলাম না, অথবা মুখে স্বীকার করলাম অন্তরে বিশ্বাস করলাম কিন্তু কাজে পরিণত করলাম না, তাহলে আমি ইমানটাকে কিন্তু পরিপূর্ণভাবে আমি ইমান আনতে পারি নাই, আমি আংশিকভাবে এনেছি। এই জন্য ইমানটাকে আমাদের এখন স্বচ্ছ এবং পরিচ্ছন্ন করতে হবে। যদি আমরা তা করতে পারি, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলছেন এমন পরিচ্ছন্ন ইমান যারা আনবে এবং ইমানের দাবিতে সত্যবাদী হবে, কাজে পরিণত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এমন বান্দা বান্দির জন্য জান্নাতুল ফেরদাউস আমি তাদের জন্য নির্ধারণ করে রেখে দিয়েছি, প্রস্তুত করে রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন জান্নাত দান করবেন? রব্বুল আলামিন বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক বলেন এমন জান্নাত আমি দান করব বা এমন জান্নাতে প্রবেশ করাবো যেই জান্নাতে একবার যে প্রবেশ করবে ওই জান্নাত থেকে আর তার কিন্তু বের হতে ইচ্ছা জাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে জান্নাতের মধ্যে শান্তি আর শান্তি, নিরাপত্তার নিরাপত্তা। জীবনে কোনোদিন যে চোখ দেখে নাই, যেই কান শোনে নাই, যেই অন্তর চিন্তা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাত মুমিনদের জন্য আল্লাহ পাক নির্ধারণ করে রেখে দিয়েছেন, প্রস্তুত করে রেখে দিয়েছেন। তাহলে এই জান্নাত, এত মূল্যবান জান্নাত আল্লাহ পাক আপনাকে আমাকে দান করবেন, তাহলে আমাদের ঈমানটা সেইভাবে আমাদের গোছানো দরকার আছে না নাই? ঈমানটা যখন আপনার পরিচ্ছন্ন হবে, নির্ভেজাল ঈমান হবে, তখন ওই ঈমানটা যখন নির্ভেজাল হয়ে গেল, তখন পাত্রটা পরিচ্ছন্ন হয়ে গেল। ওই পাত্রের মধ্যে আপনি অল্প অল্প কিছু কিছু করে আপনি দিবেন, পাত্রটা ভরপুর হয়ে যাবে। আর কালকে আমাদের কঠিন ময়দানে ওই যে ঈমান আনার কারণে তারপরে যতটুকু আমল হয়েছে, ওই আমলের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের বাসিন্দা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাই বন্ধুগণ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যুগে যুগে কালে কালে যারা ইসলামের সপক্ষে যারা কাজ করেছে, ইসলামের পক্ষ অবলম্বন যারা করেছে, তাদের উপরে কিন্তু ইমানের পরীক্ষা নেওয়া হয়েছে, তোমাদের উপরে কিন্তু পরীক্ষা নেওয়া হবে, ঠিক কিনা বলেন? আর আমাদের আজকের আলোচ্য বিষয় ছিল কিন্তু ইমানের পরীক্ষা। তার মানে ইমানের এই পথে চলতে গেলে এটা কিন্তু একেবারে কাঁটাযুক্ত পথ ছাড়া এটা ফুল বিছানো কোনো পথ নয়। আপনাকে জীবন দিতে হতে পারে, আপনাকে রক্ত দিতে হতে পারে, সম্পদ দিতে হতে পারে, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করতে হতে পারে ইমানের দাবিতে সত্যবাদী হওয়ার জন্য। মুমিন জীবনে সব কিছু দিতে পারে, কিন্তু ইমানটাকে কিন্তু সে দিতে পারে না, ঠিক কিনা বলেন?